সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমাদের দেশের অনেক মা বাবারা, অনেক ভাই বোনেরা এখন খুনি হাসিনার ব্যাপারে যে দোয়া করছেন, সেই দোয়াটি হলো, একটা মানুষ নিজের স্বামী, মা বাবা, ভাই বোন এদেরকে ছেড়ে কতদিন থাকতে পারে? হে আল্লাহ, তুমি তাকে তার মা বাবা, ভাই বোন এবং আত্মীয় স্বজনদের কাছে ফেরত নিয়ে যাও। এই দোয়া কেন করছে? এই দোয়ার উদ্দেশ্য কি? কেউ এই খুনি হাসিনাকে আর পছন্দ করছে না, এই স্বৈরাচারকে আর পছন্দ করছে না। যে স্বৈরাচার এই দেশের মানুষকে মারার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা তৈরি করে মানুষ মেরেছে, কখনো পিলখানা, কখনো শাপলা চত্বর, কখনো সেভেন মার্ডার, কখনো হলি আর্টিজান, আবার কখনো দেখিয়েছে লগি বৈঠার তাণ্ডব। এখন সময় এসেছে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে দেওয়ার। তাই দেশের সকল ভাই বোনদেরকে আমি বলতে চাই, আপনারা সবাই শিক্ষার্থীদের আন্দোলনের অংশ হয়ে স্বৈরাচার মুক্ত দেশকে গড়ার জন্য এগিয়ে আসুন।